এখন আমি বর্তমানে আছি সিলেটের আগুন পাহাড়ে। এই পাহাড়ে যে কোনো এক জায়গায় ম্যাচ বা গ্যাস লাইট মারলে কিন্তু আগুন ধরে যায়। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই আগুন পাহাড়ে কিভাবে আগুন ধরে, আর এখানকার স্থানীয় মানুষদের কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই আগুন পাহাড়ে এখানে অনেক মানুষ আছে, বলা যায় শত শত মানুষ আছে এখানে। অনেকে পাহাড়ের উপরে উঠছে, অনেকে পাহাড় থেকে নেমেছে, অনেকে বা আগুন দেখছে, অনেকেই আছে উপস্থিত। আমরা তাদের কাছে কথা বলবো, জানতে চাইবো যে তারা কোথা থেকে এসেছে, কি শুনে এখানে আসলেন।
আমরা শুনছি যে এখানে এই আগুন পাহাড় আছে, এই পাহাড় দেখতে আসছি ইটনা থেকে।
ইটনা, কিশোরগঞ্জ ইটনা থেকে।
ইটনা থেকে,
আচ্ছা আচ্ছা, দেখেছেন আগুন?
জি জি দেখেছি।
আচ্ছা, দেখে কি মনে হচ্ছে, এটা কি সত্যি মানে প্রকৃতির লীলা খেলা নাকি কোনো মানুষের কারসাজি? ওই যে ওনাদের মনে কি ভয় না একটু, ওনারা আগে আগে উঠে যাচ্ছে?
না, ময়মনসিংহের মানুষের ভয় নাই, হ্যাঁ একদম।
অনেক সাহস। আমি শুনছি ত্রিশালের মানুষ নাকি ব্রাহ্মণবাড়িয়া মানুষের মতন,
বাংলাদেশ না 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 না, বাংলাদেশ চড়া একা ময়মনসিংহের লোক।
তাই না?
জি জি, আসেন যাই উপরে যাই, কথা বলতে বলতে আসেন যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা উপরে যাব। তো আমরা এখন উপরে উঠবো, ওনাদের সাথে আমরা একটু দুঃসাহসিকতা দেখাবো, ঠিক আছে?
সাইন আসো,
তো চলেন আমরা আগুন পাহাড়ের উপরে উঠি, যে উপরে গেলে কি আগুন দেখা যায় কি না, নাকি?
আগুন দেখা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো মোটামুটি আমরা কিন্তু এটা বালু হওয়াতে কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ এইসব জায়গায় পাড়া দিলে কিন্তু পিছলা, সহজে স্লিপ কেটে পড়ে যাবে।
তাই নাকি?
তো উঠছি সাহস নিয়ে, আর এমন ইয়া পিছলা একদিকে পা দিলে পিছলা পিছলা খায় পড়ার সম্ভাবনা খুবই কম। এখানে কিন্তু কারেন্টের খুঁটিও আছে, তার মানে এই পাহাড়ে মানুষের বসতি আছে।
বসতি আছে অবশ্যই।
এই হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় বলি, উপরে হয়তোবা আমরা আগুন দেখতে পাবো না এটা মনে হচ্ছে, তারপর আমরা দেখি আর একটু যাওয়া যায় কি না। ভালো আছেন?
ভালো।
আপনার বাসা কি এই এলাকায়?
এলাকাতে।
এই এলাকাতে না? এই যে এইসব জায়গায় যে ম্যাচ মারলে আগুন ধরে, এই বিষয়টা মানে এই কতদিন ধরে দেখতেছেন?
হ্যাঁ, এটা অনেক বছর ধরে।
কত বছর হবে কাকু?
এটা তিরিশ চল্লিশ হইব।
তিরিশ চল্লিশ?
হুম,
না, আমরা একটা হিস্ট্রি দেখলাম প্রায় ষাট বছরের উপরে।
আমরা তিরিশ চল্লিশ হবে।
আমরা যতান দেখছি অতান কইছি রে বা।
চাচি কত কত বছর ধরে আপনি শুনছেন?
ওইটা ওই বিশ চল্লিশ বছর ধরে আমরা
মানে এখানে কি তাহলে কোনো রান্না করে খাওয়ার চেষ্টা করছিলেন?
না, এগুলো আমরা
যেহেতু আগুন জ্বলে।
ইটা আমরা ইটা জানি না রে বা, আমরা বাঙ্গারি করি আমরা।
এগুলো তো আমরা রান্না বাড়া করি।
আপনার বাঙ্গারি, ও বাঙ্গারি দোকান, ও
আহ ইটা যে যারা ইখানে স্থানীয় এরা রে জিগাও, এরা জানবো বালা হব।
হ্যাঁ করে, আচ্ছা আচ্ছা, এরা ভালো জানবো। আচ্ছা ঠিক আছে। এটা তুমি কতদিন ধরে শুনে আসতেছো যে এখানে আগুন জ্বলে অটোমেটিক?
এটা আমাদের বাপদাদার জন্মের আগে থেকে এটা আগুন জ্বলে।
বাপদাদা জন্মের আগে থেকে।
জি জি।
আচ্ছা, আমার সাথে একটু নিয়ে যাবা? চলো। তো এখন আমরা আছি কোথায়?
হরিপুর আগুন পাহাড়।
হরিপুর আগুন পাহাড়।
জি।
এটা আর অন্য কোনো নামে চিনে এখানকার মানুষ?
চিনে।
কি নামে চিনে?
জেলা চিল্লা উতলা
কি
পুরুতলাপার।
উতলা পাহাড়।
জি।
আচ্ছা, আর এমনিতে আমরা সবাই শুনে আসি সেটা হচ্ছে হলো আগুন পাহাড় নামে। তো আমরা এখন এই ছোট ভাইয়ের সাথে যাবো, ছোট ভাইয়ের হাতে ম্যাচ আছে অলরেডি। হ্যাঁ, আমরা যাবো, যে আপনাদের দেখাবো যে কিভাবে অলৌকিকভাবে বলা যায় যে প্রতিনিয়ত কিন্তু আগুন এখানে বের হয়। এই যে এই পাশে কিন্তু ছোট একটা নালার মতো আছে, পাহাড়ি অঞ্চল বুঝতে পারছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক পরিপাটি দেখা যাচ্ছে। এখানে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা অস্তিত্ব বিলীন হয়ে গেছে। এখানে অনেকে ভালোবাসার স্মৃতি রেখে যায়, ওই যে আর প্লাস এস এরকম কিছু, মানে আইসে আর আইবো সেই হিসাবে রেখে যায়। আচ্ছা, এই এই যে ছোট ছোট গর্তগুলো, এখানে কি সেই স্থান? আচ্ছা, তুমি এখন আগুন ধরাবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন আগুন ধরানোর আগে আমরা একটা জিনিস দেখতে চাই, এখানে কিছু আছে?
জি না, কিছু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই এখানে, কিচ্ছু নাই, এখানে কোনো গ্যাসের গন্ধ পাওয়া যায় না। তুমি কোন জায়গাটায় আগুন ধরাইবা?
এই জায়গাটা গেল।
এই জায়গাটায়? ওকে, তাহলে আমরা এই জায়গাটায় এখন এই ছোট ভাই আগুন ধরাবে, আমরা এটা দেখবো। মানে এটা সবসময় জ্বলে না, না? এই যে কি অলৌকিক ব্যাপার, মানে সব সময় জ্বলে। দেখেন, আসলে আল্লাহ চাইলে কি না সম্ভব, হ্যাঁ, ভাবলে পারা যায়। পাহাড়ের উপরে দেখান যে ভেজা আস্তরণ, কিন্তু এখানে কিন্তু সামান্য ম্যাচ মারলো আর আগুন ধরে গেল। এগুলোতে ধরে আগুন? ছোট ভাই, এগুলোতে আগুন ধরে? এই এগুলোতেও? আচ্ছা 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 আচ্ছা, মানে পুরো এরিয়াতে সুন্দর করে আগুন ধরে। এখানে এখানে ধরাতে পারবে এগুলোতে?
এগুলা তো অল্প চলে।
ওটাতে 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 চলে না? ধরছে? আচ্ছা, মানে সাথে সাথে ধরে যাচ্ছে। এই যে তুমি এই যে ম্যাচ নিয়ে হাতে রাখো, এটা কি যে কোনো পর্যটক আসলে দেখাও?
জি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসলেন?
আমি আইছি বহুত দূর থেকে, প্রায় পাঁচ ঘন্টার রাস্তা।
হ্যাঁ,
আমি আইছি চমকপুর থেকে, নবীগঞ্জ থেকে আর ছয় মাইল দূর
আমগোতে বেশি দূরে আসেন না, আমরা তো আইছি ঢাকা থেকে।
ঢাকাতে। আহ
তাহলে আপনি নিয়ে কয়বার আসলেন এখানে?
তাই প্রায় সময় বহুত বাড়াই।
আচ্ছা, এই যে বিষয়টা দেখতেছেন যে মানে ম্যাচ মারলে আগুন ধরে যাচ্ছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না, কোনো গ্যাসের গন্ধ আসতেছে না, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন আর কি জানতেন আগে থেকে?
না, এটা স্বাভাবিক গ্যাসের ইয়া, কিন্তু ওই পাহাড় যে আছে না নি, এই পাহাড় থেকে মনে হয় যে গ্যাস লিক হয়, গ্যাস ছাড়া তো এরকম হয় না, বুঝছেন না?
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা নাই।
না, কিন্তু গ্যাসে বাস নাই, একটা গন্ধ আছে না, গন্ধ নাই।
আচ্ছা, গ্যাসের গন্ধ নাই এখানে।
আমি আইছি এখন সৌদির থেকে, তো এখন আইছি ফ্যামিলি লইয়া একটু ঘোরাঘুরি।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আরেকটা বিষয় দেখেন, এখান দিয়ে কিন্তু ঝর্ণার মতন টেপ ছোট, মানে পানি পড়তে থাকে সবসময় এরকম।
আপনি নিচে গিয়ে নিচে গিয়ে দেখেন আগুন,
জি জি।
আচ্ছা আচ্ছা, সবসময় পানি পড়ে ওই ক্ষেতের ভিতরে পানি।
নিচে যান, নিচে যান। ও এখানে আগুন ধরা দেখা তো।
আচ্ছা আচ্ছা, ভালো করে যদি আপনি লক্ষ্য করেন পুরো পাহাড়টা দেখেন, কালো একটা আবরণ আস্তরের মতন, যেমনটা আমরা দেখি কোনো চুলাতে রান্না করলে আশেপাশের যে দেয়ালগুলো থাকে যেরকম একটা কালো আবরণ আস্তরণ পড়ে যায়, অনেকটা কিন্তু এরকম দেখা যাচ্ছে। উপরে ভেজা ভেজা একটা আস্তরও দেখা যাচ্ছে, কিন্তু এখানে ম্যাচ মারলে কিন্তু আগুন জ্বলে। শুধু এখানে না, এই যে এই পাঁচটা ছোট ছোট যে গর্তগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর ভিতরে কম আর বেশি আগুন ধরবে। আরেকটা বিষয় এখানে শুনলাম, এই যে এখানে পাশে একটা ক্ষেত আছে, এই ক্ষেতেও নাকি আগুন ধরে না? শিওর? শিওর?
জি।
কিভাবে দেখি, আল্লাহ চাইলে কি না সম্ভব। আর এটা যেহেতু দীর্ঘ সময়, প্রায় আমরা তথ্য পেয়েছি ছেষট্টি বছরের উপরে হবে যে এভাবেই প্রতিনিয়ত আগুন চাইলে যে কেউ ধরাতে পারে ম্যাচ মেরে।
এই জায়গায় কিছু নাই, দেখেন কিছু নাই,
আচ্ছা, এই জায়গায় কিছু নাই। হ্যাঁ, এখানে ধরাবা, তোমার গায়ে উঠে যাবো না তো আবার?
শুধু জি জ্বলাইব। জি না।
দেখি, এখানে আগুন ধরাবে সে। এই যে আগুন আগুন
ধরে উঠছে।
ধরে উঠছে, বোঝা যাচ্ছে না, এই যে বালু লাড়া দিলে বোঝা যাবে। দেখছেন, আল্লাহ কি একটা অবস্থা! ইতিহাসে আসলে আমি জীবনে প্রথমবার দেখলাম এরকম একটা কিছু, মানে সে বালু লাড়া দিতেছে আর আগুন কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর দিনের বেলা থেকে ভালো করে বোঝা যাচ্ছে না, রাতের বেলা বোঝা যায় ভালো করে না।
জি জি।
আচ্ছা, এখানে আগে তোমরা কোনো কেরোসিন দাও নাই তো?
জি না, জি না, আপনি গর্ত করে দেখতে পারেন।
মানে এটা যত বেশি গর্ত হইব তত বেশি।
জি
আমাদের কিন্তু অলরেডি আগুনের একটা তাপ লাগতেছে, অবাক হয়ে যাচ্ছি দেখে। আচ্ছা, এই যে তুমি যে ম্যাচ সাথে করে রাখো, মানে যে কেউ আসলে দেখাও, কত করে নাও?
জি। এইটা এখনো ঠিক না।
যে যা খুশি হয়ে দেয় না?
জি।
আচ্ছা, তোমরা কয়জন এখানে?
আছে তিন চারজন।
আচ্ছা, এরকম এরকম কি হয় কেউ এসে এখানে পূজা করছে?
জি না, এরকম বসে বসে ঢাকা থেকে আয়, এসে এই জায়গায় রান্না করে খায়, তারপর ওই জায়গায় থাকে আর কি, পিকনিকের মতো আর কি থাকে।
এরকম করে না, পিকনিকের মতো করে না? তোমার নাম কি?
আমার নাম ইমন।
ইমন।
জি জি।
ইমন এই এলাকারই বাসিন্দা। মানে ওরা এমন জিনিস নিয়ে খেলা করে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আগুন নিয়ে খেলা করছে, এমন এক জায়গায় আগুন ধরিয়েছে যে আপনি অবাক হয়ে যাচ্ছেন।
ওই ভাই আগুন আছে।
দেখেন বালুর মধ্যে অলরেডি আগুন জ্বলতেছে। যদি রাত হতো, যদি রাত হতো এখানে, তাইলে বুঝতে পারতেন যে এখানে আগুনের মানে ইয়াটা তাপ তাপটা কতটুকু এটা বোঝা যেত। কিন্তু এখন দিনের বেলা থেকে তত বেশি এখানে আগুন দেখা যায়, ক্যামেরা ধরলে দেখা যায় না। এই এই দেখুন। আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে কতটুকু এরিয়াতে আগুন জ্বলে?
এই যে এই পুরো পাহাড়টাই এই সাইড দিয়ে, এই পাহাড়ে এই চিপা চাপা বাদে এই পাহাড়ের এই পাশে আছে পুষ্কুনি, পানির মধ্যে বুদবুদ করতেছে, এই জায়গায় আগুন জ্বলে।
এই যে পাহাড়টা আছে, আপনি একটু ওদিকে ধরবেন, এই পাহাড়ের ওই পাশে একটা পুষ্কুনি আছে, ওই পুষ্কুনিতেও বুদবুদ করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দূরে এখান থেকে?
এখান থেকে এক কিলো হবে।
এক কিলো হবে, হেঁটে যাওয়ার ছাড়া কোনো উপায় নেই।
জি না।
আচ্ছা, মানে এই এরিয়া থেকে ধান ক্ষেত থেকে শুরু করে এই যে টিলাটা আছে পিছনে আমাদের, এই টিলাতেও আগুন জ্বলে।
আগুন জ্বলে।
এটার উপরে মানুষ উঠে?
জি উঠে।
প্রেমিক প্রেমিকারা উঠে না?
জি উঠে।
যদি প্রেমিকের ধাক্কা দিয়ে ফালায় থুয়ে যায় তাহলে কি হবে, উঠাতে পারবে? আচ্ছা, একটু দুষ্টামি করলাম, যাই হোক ভালো করে দেখান যে অনেক সুন্দর। এখানে এই যে এখানে কিন্তু একটা দেওয়া আছে, হ্যাঁ, সিলেট গ্যাস সিলিন্ডার কি লিমিটেড, লিমিটেড, মানে এখান থেকে যেন গ্যাস সংরক্ষণ বিপজ্জনক ওনারা লিখে দিছে। তো আমরা এখানকার আরও যে মানুষগুলো আছে তাদের সাথে কথা বলবো। এখানে এক আপু ভিডিও করতেছে, আপুর সাথে একটু কথা বলি। আপু কোথা থেকে আসছে জানি আমরা, যে উনি কি শুনে আসলো। আপু ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন না? কোথা থেকে আসলেন?
জি, আমি তো ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন।
জি।
এই যে দেখেন আগুন ওই যে নিভাচ্ছে বাইরে বাইরে, মানে বালুর মধ্যে আগুন ধরায় ফেললো।
জি। আমিও তো অবিশ্বাস্য, মানে আমি জীবনেও দেখি নাই যে বালুর মধ্যেতে আগুন বের হওয়া যায়।
এর আগে দেখছেন?
না না, কখনোই দেখি নাই। ওইখানেও দেখলাম।
মানে ম্যাচ ভালো আগুন ধরে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দেখার জন্যই আসছেন না?
হ্যাঁ, আমি অনেক মানে শুনছি যে এইখানে নাকি আগুন ধরা যায়, আগুন পাহাড় বলতে একটা নাম আছে। তো এই যে আমাদের পিছনে যে দেখতেছেন এটাই নাকি আগুন পাহাড়।
আচ্ছা আচ্ছা
তো আমি এটা দেখার জন্য আসছিলাম এখানে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো মোটামুটি এটা কিন্তু বিপজ্জনক, যে কেউ সিগারেট ধরানোর আগে দুইবার হলে এখানে এসে ভাবা দরকার যে সে সিগারেট ধরতে গিয়ে কি নিজেকে গায়ে আগুন ধরায় দিচ্ছে কিনা, এই হচ্ছে বিষয়। যাই হোক, সবকিছু মিলে ভালো লাগলো। আর এই যে এখান থেকে পানি নিয়ে কিন্তু এখন তারা আগুন নিভাবে। তো আমরা দেখি এখানকার স্থানীয় আর কার সাথে কথা বলা যায় কিনা, তাহলে আপনাদেরকে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করছি। এই ফুটেজগুলো নিয়ে নেন। হুম ভাই, অলৌকিক বিষয় না? এই।